না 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 না, বাঁচাও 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 বাঁচাও। আরে বেটা এখানে আয়, আমাদের গ্রামে একটা গাঞ্জি ভূত ঢুকে পড়েছে, ওর কাছে একটা জাদুই আয়না আছে, ওই আয়নায় সব বাচ্চাদেরকে বন্দি করে রাখছে। এই কথাটা সব বাচ্চাদেরকে বলে দে। ঠিক আছে বাবা। আরে একটা আয়না পেয়েছি, বাঁচাও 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 বাঁচাও। বাবা, গাঞ্জি ভূতটা আমার বন্ধুর আয়নাতে বন্দি করে নিয়েছে, চলো বাঁচাও বাঁচাও বাঁচাও। এবার বাচ্চাদের খাবো। ওই যে গাঞ্জি ভূত, দাঁড়া গাঞ্জি ভূত, তুই বাচ্চাদের কেন খাচ্ছিস? তোদেরকে ওই আয়নাতে বন্দি করব। ইয়া চাচা, তুমি তাড়াতাড়ি ওই আয়নাটা ভেঙে ফেলো। বন্ধু, এই জঙ্গল তো শেষ হচ্ছে না, আর এদিকে আমার খুব জোরে খিদেও পেয়েছে। আরে খিদে তো আমারও পেয়েছে। শোন, চলো ওই ঘরটার ওখানে গিয়ে দেখি কিছু খেতে পাওয়া যায় কি না। আরে এখানে কেউ আছো? আমাদের দুজনের খুব জোরে খিদে পেয়েছে, কিছু খেতে দিবে? আরে কে তুই? কার জোরে খিদে পেয়েছে? আমি তাকে আগে খাবো। আমার খিদে পাইনি, একে পেয়েছে, একে পেয়েছে, ও এখানে নিয়ে এসছে আমাকে। না, ওর খিদে পেয়েছে, ও নিয়ে এসছে আমার এখানে। না না না, আমার তো খিদে পাইনি, আমার পেট তো পুরো ভরা আছে। তোমরা দুজনে মারপিট করো, যে জিতবে আমি তাকে খাবার দিব। আরে তুই আমাকে এখানে নিয়ে এসেছিস, আমি ছাড়বো না তোকে। মার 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 মার। কে তুমি? আমি হচ্ছি ভূত, কাটবো তোমার মাথা। না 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 বাবা, আরে তোমার মাথা নেই কেন? ওই ভূতটা কেটে নিয়ে গিয়েছে। আচ্ছা আমি আসছি। চাচা চাচা চাচা, ওই ভূতটা আমার বাচ্চার মাথা কেটে নিয়ে গিয়েছে। আরে ওই ন্যাড়া ভূতটার মনে হয় 40টা বাচ্চার মাথা কেটে নিয়ে গেলে ওর মাথায় চুল উঠবে। তাহলে ওর মাথায় চুল কিভাবে উঠবে? এই তেল লাগানোর পর ওই ভূতটার মাথায় চুল উঠবে। আরে তোর মাথায় চুল এভাবে উঠবে না, তাহলে কিভাবে উঠবে আমার চুল? তার জন্য এই তেলটা লাগবে, তাড়াতাড়ি দে। আরে ও তেল লাগাতে হয়, খাবার জন্য না। আমি আবার এসছি, এবার তোদের কি হবে? আমি তোদেরকে ধরে সব কটাকে নিয়ে যাব। হা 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 হা। পালাও পালাও পালাও, ভাগো, পালাও পালাও।
চাচা ওঠো, চাচা, চাচা ওঠো। আরে তুই এত ছোট কি করে হয়ে গেছিস? গ্রামে ওই শয়তানি বাঁদরটা ফের এসছে, আর ও সবাইকে ছোট করে দিচ্ছে আর সবাইকে খেয়ে নিচ্ছে। তো নিজেকে ওর সাথে লড়তে হবে। আমি ওর সাথে কি করে লড়বো? আমি তো ছোট আর ও পাহাড়ের মতো লম্বা। তোমাকে লড়তে হবে, যাও চলে যাও। আচ্ছা তোর এত সাহস, তুই আমাকে মারতে এসছিস? এই জাদুই মালাটা পরে নি। আরে এ তো আমার নাকের মধ্যে ঢুকে গিয়েছে। আ! আরে বা, আমি একটা ঘড়ি পেয়েছি, এটা পরে নেই। হ্যাঁ, আরে বেটা দাঁড়া। আমার বেটাকে ছেড়ে দে গাঞ্জি ভূত। আরে যদি তোর বেটাকে জ্যান্ত দেখতে চাস তাহলে আমার জন্য চিকেন নিয়ে আয়, না হলে মেরে দিব। চাচা চাচা দেখো না, ও গাঞ্জি ভূতটা আমার বেটার শরীরে ঢুকে গিয়েছে। গাঞ্জি ভূত এত সহজে তোমার বেটার শরীর থেকে যাবে না, তো কিভাবে যাবে?
বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না।
লে ভূত, গরম গরম। নাম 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 নাম। আরে তুই এতে ঝাল মিশিয়ে দিস, আহ কি ঝাল, আহ! তাড়াতাড়ি পানি দে। এই পানি আমি তোকে দেবো না, আগে তুই আমার বেটা শরীর থেকে চলে যা। গাঞ্জি ভূতের খাবারে ঝাল মিশিয়ে দিবি। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।